হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের সামনে আগন্তুক ইউটিউব চ্যানেলটি নিয়ে। আজকের প্রশ্নটি আলোচনা করার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা নতুন নতুন প্রশ্ন উত্তর পেতে আমার আগন্তুক ইউটিউব চ্যানেলটি ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো। তো চলো দেখে নিই আজকের প্রশ্ন উত্তরটি। আজকের প্রশ্ন হলো মিউনিখ চুক্তি, টীকা লেখো মিউনিখ চুক্তি উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দ। তো এটা লেখার জন্য প্রথমে আমাদের ভূমিকা লিখে নিতে হবে। অস্ট্রিয়া দখলের পর চেকোস্লোভাকিয়ার প্রতি হিটলারের কুনজর পড়ে। এবার পয়েন্টস করতে হবে মিউনিখ চুক্তি। শিল্প সমৃদ্ধ ও সামরিকভাবে গুরুত্বপূর্ণ চেকোস্লোভাকিয়া দখলে হিটলার তৎপর হয়ে উঠলে ইউরোপে যুদ্ধ পরিস্থিতির সৃষ্টি হয়। এবার মিউনিখ চুক্তির মধ্যে সাব পয়েন্ট অগ্রাসন। চেকোস্লোভাকিয়ার অবস্থিত জার্মান জাতি অধ্যুষিত সদেতন অঞ্চলে হিটলারের প্ররোচনায় দাঙ্গা হাঙ্গামা শুরু হয়। সদেতনে বসবাসকারী জার্মানদের স্বার্থ রক্ষার্থে হিটলার চেকোস্লোভাকিয়ার বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি শুরু করেন। দুই নম্বর পয়েন্ট মিউনিখ চুক্তি। যুদ্ধ প্রস্তুতির মধ্যেই হিটলারের মিত্র ইটালির শাসক মুসোলিনির মধ্যস্থতায় উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে মিউনিখ শহরে ব্রিটেন, ফ্রান্স, জার্মানি ও ইটালির মধ্যে এক চুক্তি স্বাক্ষরিত হয়, যা মিউনিখ চুক্তি নামে পরিচিত। তিন নম্বর পয়েন্ট চুক্তির শর্ত। মিউনিখ চুক্তির দ্বারা স্থির হয় যে এক, সদেতন অঞ্চল জার্মানিকে দিয়ে দেওয়া হবে। দুই নম্বর, অবশিষ্ট চেকোস্লোভাকিয়ার সার্বভৌমত্ব হিটলার মেনে নেবেন। চার নম্বর পয়েন্ট চুক্তি ভঙ্গ। মিউনিখ চুক্তির দ্বারা চেকোস্লোভাকিয়ার বিস্তীর্ণ ভূখণ্ড দখল করেও হিটলার সন্তুষ্ট ছিলেন না। চুক্তির ছ মাসের মধ্যেই চুক্তি ভঙ্গ করে অবশিষ্ট চেকোস্লোভাকিয়া দখল করেন। এবার চলে আসতে হবে উপসংহারে। যে কোনো প্রশ্ন লেখার জন্য সবশেষে উপসংহার দেওয়াটা জরুরি, তো এক্ষেত্রেও তাই আমরা উপসংহার লিখব। উপসংহারে কী লিখব? মিউনিখ চুক্তি হিটলারের চূড়ান্ত কূটনৈতিক জয়ের পরিচয়। হিটলার শুধুমাত্র মৌখিক হুমকির দ্বারা চেকোস্লোভাকিয়ার সুদেতান অঞ্চলটি জার্মানির অন্তর্ভুক্ত করতে সমর্থ হন। অপরদিকে ইঙ্গো ফরাসি জোটের কাছে এই চুক্তি ছিল চরম কূটনৈতিক পরাজয়। এই পর্যন্ত লিখতে হবে।